Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর বিজ্ঞানের তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান। তো আমরা আগের ক্লাসে পড়ছিলাম যে কণা তরঙ্গের দ্বৈততা। তো আজকে আমরা পড়ব হলো ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য। তো চলো পড়াশোনা শুরু করা যাক। তো এখানে বলছে যে শুধু যে ইলেকট্রনকে তরঙ্গ হিসেবে দেখা যায় তা নয়, বিজ্ঞানী ডি ব্রগলি প্রথমে বলেছিলেন যে প্রত্যেক পদার্থ বা কণার সঙ্গেও একটি তরঙ্গ থাকে, এমনকি সেই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে সেটাও তিনি বলে দিয়েছিলেন। কোনো কণার ভরবেগ যদি পি হয় তাহলে তার তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হবে, ল্যামডা ইকুয়াল টু হবে এইচ বাই পি। তো আমাদের বিজ্ঞানী ডি ব্রগলি একটা সূত্র দিয়েছে, সেই সূত্রটা হলো lambda is equal to h by p. এখানে এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক, যার মান হলো six point six three four into ten inverse thirty four joule second. এটা আমরা প্রথম ক্লাসেই দেখেছিলাম। এরপর আসি হলো পি। পি হলো ভরবেগ। আমরা জানি যে কোনো একটা বস্তুর ভর এবং বেগের গুণফলকে বলা হয় ভরবেগ। তাহলে ভরবেগ হলো ভর গুণন হলো বেগ। তাহলে ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করি, বেগকে দ্বারা আমরা ভি দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা লিখতে পারি P equal to M into V, তাহলে P equal to M V. আর এখানে বলছে ল্যামডা, ল্যামডা বলতে বোঝাচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তো আমাদের অনেকের হয়তো বা তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে সেটা মনে নাই, তো একটু রিভিউ করে নেই। দেখো, একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে একটি কণা যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। তো এখানে আমি একটা তরঙ্গ আঁকছি, এটা তরঙ্গ মনে করলাম যে এই তরঙ্গের একটা কণা আছে, এখান থেকে যাত্রা শুরু করলো। তো এখান থেকে যাত্রা শুরু করে পূর্ণ স্পন্দন দিয়ে এখানে আসতে যতটুকু পথ সে অতিক্রম করলো সেটাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এই একটা কণা এখান থেকে যাত্রা শুরু করলো, আবার ঘুরে ঘুরে তার একই দশায় আসতে, মানে একটা পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে সে এতটুকু দূরত্ব অতিক্রম করছে, তাহলে এটাকে বলা হবে তরঙ্গ দৈর্ঘ্য, যেটাকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি। তো দেখো, এরপর বলছে যে এখানে এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক, যেটা আমরা পড়ছি একটু আগেই। এরপর বলছে যে এই অত্যন্ত সহজ সমীকরণটি একটি বিস্ময়কর সমীকরণ, কারণ এই সমীকরণের বাম পাশে রয়েছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, যেটি পুরোপুরি তরঙ্গের একটি বৈশিষ্ট্য, এবং ডান দিকে রয়েছে ভরবেগ পি, যেটি পুরোপুরি কণার একটি বৈশিষ্ট্য। এই সমীকরণটি তরঙ্গ এবং কণার মতো সম্পূর্ণ ভিন্ন দুটি বৈশিষ্ট্যকে একত্র করে। তো আমরা দেখি যে এখানে আছে ল্যামডা, যেটা হলো তরঙ্গের একটা বৈশিষ্ট্য, এটা হলো তরঙ্গের বৈশিষ্ট্য। আর এদিকে আছে হলো পি, অর্থাৎ ভরবেগ, যেটা হলো কণার একটা বৈশিষ্ট্য। তার মানে এই ডি ব্রগলির যে ছোট্ট একটা সূত্র দিছে, এই সূত্র দ্বারা আমরা কণা এবং তরঙ্গ ধর্মের মধ্যে দুইটি ভিন্ন ধর্মের মধ্যে আমরা একটা সেতু বন্ধন বা মিলবন্ধন সৃষ্টি করতে পারি। তাহলে ডি ব্রগলি একটা সূত্র যায়, ওই সূত্রের সাহায্যে আমরা কোনো একটা কণার তরঙ্গ ধর্ম এবং কণা ধর্মের মধ্যে সম্পর্ক সৃষ্টি করতে পারি। দেখো, এরপর একটা ম্যাথ দেওয়া আছে যে তোমার ভর যদি পঞ্চাশ কেজি হয় আর তুমি যদি টু মিটার পার সেকেন্ড বেগে দৌড়াও তাহলে তোমার ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত হবে। তো চলো আমরা আগে ম্যাথটা সলভ করার চেষ্টা করি।
তো আমরা আগে একটু আগে সূত্রটা শিখলাম, সেটা হলো lambda is equal to H by P. তো আমাদের দেওয়া আছে ভর দেওয়া আছে, যে ভর দেওয়া আছে হলো পঞ্চাশ কেজি, তারপর আমাদের বেগ দেওয়া আছে হলো টু মিটার পার সেকেন্ড। তাহলে তাহলে আমাদের কী বের করতে বলছে যে ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ আমাদের ল্যামডার মানটা কত হবে সেটা বের করতে হবে। আর এইচ এর মান আমরা আগে থেকেই জানি, এইচ এর মান হবে হলো six point six joule second. তো আমরা একটু আগে শিখলাম যে পি ইকুয়াল টু হলো এম ভি, তাহলে আমরা এখানে P equal to M V লিখতে পারি, এইচ বাই পি এর জায়গায় লিখবো আমরা এম ভি। এখন আমাদের সব মানই দেওয়া আছে, এইচ এর মান হলো six point six three four ten inverse thirty four, এরপর হলো এম এর মান হলো পঞ্চাশ আর ভি এর মান হলো টু। তাহলে এখান থেকে আমরা শেষ পর্যন্ত পাবো হলো six point six three four ten inverse thirty six, তাহলে এত মিটার। তাহলে আমরা আমাদের এখানে বলছে যে তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্য কত, তাহলে আমরা পাইলাম যে তরঙ্গ দৈর্ঘ্য হলো six point six three four into ten inverse thirty six metre. তাহলে আমাদের এই ম্যাথটা সলভ হয়ে গেল। এখন পরে দেখো বলছে যে এরপর বলছে যে বুঝতেই পারছো এটি এতই ছোট যে সেটি দেখার কোনো বাস্তব সম্ভাবনা নেই, কিন্তু তুমি যদি ইলেকট্রন প্রোটনের মতো ছোট কণার ক্ষেত্রে বিবেচনা করো তাহলে কিন্তু এর তরঙ্গ দৈর্ঘ্য কিংবা তরঙ্গের মতো ব্যবহার এমন কিছু বিচিত্র ব্যাপার নয়। এরপর আরেকটা ম্যাথ দেওয়া আছে দেখো, যে বলছে যে four into ten to the power six metre per second বেগে গতিশীল একটি ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য কত, আর ইলেকট্রনের ভর দেওয়া আছে nine point one into ten inverse thirty one KG. তো চলো এটাও বের করি। আমাদের বের করতে বলছে হলো যে তরঙ্গ দৈর্ঘ্য কত আর আমাদের বেগ দেওয়া আছে। তো সূত্র আমাদের একটাই, আগে যে সূত্র করছি ওটাই, lambda equal to H by P. তো এইচ এর মান আমরা জানি six point six three four ten inverse thirty four, তারপর হলো বেগ দেওয়া আছে four into ten to the power six, তাহলে বেগ ভি দেওয়া আছে four into ten to the power six. তারপর হলো যে ইলেকট্রনের ভর দেওয়া আছে, ইলেকট্রনের ভর দেওয়া আছে হলো nine point one into ten inverse thirty one KG. তো তোমার এই যে এখানকে ইলেকট্রনের ভরটা দেওয়া থাকতে পারে, নাও দেওয়া থাকতে পারে, তোমার ইলেকট্রনের ভর মুখস্থ রাখতে হবে। তাহলে আমি যদি এখন বসাই এইচ ইকুয়াল টু পি এর জায়গায় লিখতে পারি এম ভি, কারণ আমরা একটু আগে পড়ছিলাম P equal to M V. তাহলে এইচ এর মান হলো six point six three four ten inverse thirty four, আর এম এর মান হলো nine point one into ten inverse thirty one, আর ভি এর মান হলো four into ten to the power six. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটর করে হিসাব করি তাহলে আমরা পাবো হলো one point eight into ten inverse ten metre, one point eight into ten inverse ten metre. তাহলে আমাদের তরঙ্গ দৈর্ঘ্যের ল্যামডার মান হলো one point eight into ten inverse ten metre. দেখো এরপর বলছে যে খুব সঙ্গত কারণেই প্রশ্ন করা যায় যে সত্যিই যদি সব কণার জন্যই একটি তরঙ্গ থাকে তাহলে সেটি কিসের তরঙ্গ?
খুব সহজ করে বললে বলা যায় যে এই তরঙ্গটি বাস্তব কোনো তরঙ্গ নয়, তবে এই তরঙ্গটির সঙ্গে একটি কণাকে কোথায় পাওয়া যাবে সেই সম্ভাবনার একটি সম্পর্ক আছে। তো কি সম্পর্ক আছে আমরা এর নেক্সট পার্টে পড়তেছি, যে হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি।